ভোটের মুখে তৃণমূলে ধাক্কা, রাজ্যসভার সাংসদ মৌসম নূরের কংগ্রেসে প্রত্যাবর্তন। মৌসিম বেনজির নূর 7 বছর পর তৃণমূল কংগ্রেস ছেড়ে নিজের পুরনো দল কংগ্রেসে ফিরে এলেন। 2019 সালের জানুয়ারিতে কংগ্রেস থেকে তৃণমূলে যোগ দেওয়া মৌসিম শনিবার দিল্লিতে কংগ্রেস দফতরে আনুষ্ঠানিকভাবে দল বদল করেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন কংগ্রেসের শীর্ষ নেতারা ও পরিবারের সদস্য ঈশা খান চৌধুরী। মৌসিম ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পদত্যাগ পত্র পাঠিয়েছেন এবং রাজ্যসভার সাংসদ পদ থেকেও ইস্তফা দেওয়ার ঘোষণা করেছেন, যদিও তার মেয়াদ শেষ হতে এখনও কয়েক মাস বাকি। মৌসিমের দলবদল তৃণমূলের কাছে আকস্মিক ধাক্কা হিসেবেই ধরা পড়েছে। দলের অনেক নেতাই আগে থেকে কোনো আভাস পাননি বলে জানিয়েছেন। উল্লেখযোগ্যভাবে, একসময় শুভেন্দু অধিকারীর উদ্যোগেই মৌসিম তৃণমূলে যোগ দিয়েছিলেন। যদিও তৃণমূল ছাড়ার পরও মৌসিম দলের বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো নেতিবাচক মন্তব্য করেননি এবং তৃণমূল তাকে যে দায়িত্ব ও সম্মান দিয়েছিল তার স্বীকৃতি দিয়েছেন। রাজনৈতিকভাবে মৌসিমের প্রত্যাবর্তন মালদহ ও আশেপাশের সংখ্যালঘু অধ্যুষিত জেলাগুলির সমীকরণে প্রভাব ফেলতে পারে বলে মনে করা হচ্ছে। বিধানসভা ভোটের আগে কংগ্রেসের অবস্থান, জোট রাজনীতি ও বিরোধী শক্তির প্রশ্নে নতুন করে আলোচনা শুরু হয়েছে। মৌসিম স্পষ্ট জানিয়েছেন, তার চোখে প্রধান বিরোধী দল বিজেপি এবং কংগ্রেসকে শক্তিশালী করাই এখন তাদের দলের মূল লক্ষ্য। জোটের ভবিষ্যৎ কী, সেই ও নির্ভর করবে গতি প্রকৃতির ওপর।
আজকে আমি বিশেষ করে আমাদের কংগ্রেসের হাইকমান্ড, আমাদের নেত্রী সোনিয়াজি, আমাদের নেতা খার্গেজি, রাহুলজি, প্রিয়াঙ্কাজি, বেণুগোপালজি, এখানে মীর সাহেব, জয়রাম রমেশজি, শুভঙ্কর দা এবং ঈশাদা, তাদের সকলকে ধন্যবাদ জানাই তাদের আশীর্বাদের জন্যে, তাদের সাপোর্টের জন্যে। এবং আজকে বরকত সাহেবের কথা খুব মনে পড়ছে, কারণ ওনাকে দেখেই আমরা কিন্তু রাজনীতিতে এসছিলাম, আমার মাকে দেখে রাজনীতিতে এসছিলাম। এবং সারা জীবন ওনারা মানুষের জন্যে কাজ করে গেছেন, কংগ্রেসের জন্যে কাজ করে গেছেন, কংগ্রেসকে মজবুত করার কাজ করে গেছেন। ঈশাদা যে কথাটা বললেন, পরিবার হিসেবে বরকত সাহেবের লেগেসির হিসেবে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের পরিবার আলাদাভাবে কাজ না করে একসঙ্গে আমরা কংগ্রেসকে মজবুত করার কাজ করব এবং বরকত সাহেবের লেগেসিকে মজবুত করার কাজ করব। তাই ফ্যামিলি হিসেবে আমরা এই ডিসিশনটা নিয়েছি এবং কংগ্রেস দল আমাকে যেভাবে দায়িত্ব দেবেন আমি সেইভাবে কাজ করার চেষ্টা করব। মানুষও চায়, সাধারণ মানুষ চায় কংগ্রেস আগামী দিনে পশ্চিমবঙ্গে একটা ভালো জায়গায় যাক, কারণ কংগ্রেসের যে আইডিওলজি, সেকুলারিজম, ডেভেলপমেন্ট, পিস, এটা সবাই চায় এবং যেভাবে দীর্ঘদিন ধরে কংগ্রেস কাজ করে এসছে, মালদাতে এখনও কংগ্রেস খুব মজবুত আছে। আমরা কংগ্রেসের সোলজার হিসেবে, বরকত সাহেবের সোলজার হিসেবে ইউনাইটেডলি ঈশাদার আমি এবং আমাদের পুরো পরিবার কংগ্রেসের হয়ে কাজ করব এবং বরকত সাহেবের লেগেসি হচ্ছে কংগ্রেসের লেগেসি, তাই আমরা একসঙ্গে মিলে কংগ্রেসকে মজবুত করার কাজ করব। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। I would like to thank Congress Party for giving me an opportunity to work again in the Congress. It is my honor as a member of the Congress family and also as a member of the Ghani Khan Chaudhary family. We want to strengthen the legacy. As a family, Isha Khan Chaudhary, my elder brother, my cousin, and I have decided that our uncle, our very dear uncle, who was a soldier of the Congress party and he had worked for the people of Malda, we have decided that in order to continue his legacy, we need to work together, we need to be united. So that's why we have decided as a family, and I have come back to Congress. I have already resigned from the Trinamool Congress. I have tendered my resignation to Honorable Chairperson of Trinamool Congress, Mamta Di, and have also got my resignation letter for the Rajya Sabha, which I'm going to give on Monday. So from today, I have joined Congress and I'm going to work very hard to strengthen the party, because the people of Bengal, the people of Malda believe in Congress, believe in the ideologies of Congress, of secularism, development and peace. And Mr. Ghani Khan Chaudhary also used to believe in that. So, as a family in Congress and as a member of the Ghani Khan Chaudhary family, we wish to work together to strengthen the party.